আজকে বানিয়েছি অয়েল ফ্রি খাস্তা মুচমুচে নিরামিষ আলুর কচুরি আটা দিয়ে তৈরি। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আর নয় তেলে ভাজাকে ভয়, বাড়িতেই বানিয়ে ফেলুন তেল ছাড়া খাস্তা মুচমুচে নিরামিষ আলুর কচুরি, তাও আবার আটা দিয়ে তৈরি। একদিকে যেমন স্বাস্থ্যকর তেমন সুস্বাদু। বাচ্চা থেকে বয়স্ক মানুষ যখন খুশি খেতে পারবে, সন্ধ্যায় চায়ের সাথে কিংবা সকালের নাস্তা হিসাবে।
1 কাপ আটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, 1 চামচ চিনি, হাফ চামচ জোয়ান। একটু ভালো করে ক্র্যাশ করে যাতে ফ্লেভারটা ভালো পাওয়া যায়। জোয়ান হলো ডাইজেস্টের কাজ করে। দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর 2 চামচ সাদা তেল ময়াম হিসাবে দিতে হবে, না হলে কচুরিগুলো খাস্তা হবে না। ভালো করে মেখে নেব। সমস্ত আটার মধ্যে ময়ামটা যাতে ভালো করে মাখা হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তেল দিয়েছি, আপনারা ঘিও দিতে পারেন বা বাটারও দিতে পারেন। ময়ামটা আবার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার হাত মুঠো করে দেখতে হবে, যদি এইভাবে পাকানো যায় তাহলে বুঝতে হবে ময়ামটা আমার ঠিক আছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা রুটির ডোয়ের মতন শক্ত ডো করে নিতে হবে। জলটা একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে। জল দিয়ে ডোটা করতে হবে। ডোটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে, এখন থাসার কোনো দরকার নাই। এখন আমি 30 মিনিট রেস্ট দিলাম। 4টে আলুগুলোর আগে খোসা ভালো করে ছাড়িয়ে নেব। আলুগুলোকে ভালো করে মেখে নেব।
এবার এই আলুর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিলাম, 1 চামচ ভাজা মশলা দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, 2 চামচ বাদাম ভাজা দিলাম, 3 চামচ ঝুরি ভাজা দিলাম, 1 চামচ আচারের তেল আর মশলা দিলাম। আপনারা কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন, কিন্তু বাচ্চারা যদি খায় তাহলে কাঁচা লঙ্কা কুচি দেবেন না। এবার সমস্ত কিছু একসঙ্গে মেখে নেব। সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবারে তাড়াতাড়ি করার জন্য কিছুটা করে এইভাবে নিয়ে গোল্লা করে নেব, তাহলে কচুরিগুলো করতে সুবিধা হবে। 10 মিনিট 30 মিনিট পর আটাটাকে ভালো করে থেসে নেব, মসৃণ করে। আটাটা ভালো করে থাসা হয়ে গেছে। এবার ভালো করে লেচি কেটে নেব। এবার এক একটা লেচিকে ভালো করে গোল্লা পাকিয়ে নেব। এবার এক একটা লেচি নিয়ে ভালো করে এক একটা পুর ভেতরে দিয়ে এরম করে গোল্লা পাকিয়ে নেব। কচুরিগুলো তৈরি হয়ে গেছে, আসুন এবারে ভেজে নিই। এবার এটায় অল্প অল্প করে তেল দিব। আপে মেকারটাকে ভালো করে আগে গরম করে নিতে হবে, তারপরে তেলটা দিতে হবে। রাখতে হবে, নাহলে আর হবে বেশি থাকে। 2 থেকে 3 মিনিট পর এগুলোকে উল্টে দিতে হবে। এগুলো একটু সময় নিয়ে নিয়ে খাস্তা করে ভেজে নিতে হবে। কচুরিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মধ্যিখানেরটা আগে নামাতে হবে, কারণ এটা আগেই হয়েছে। আবার অল্প করে তেল দেব, আবার বাকিগুলো ভেজে নেব।
আপনারাও বাড়িতে এইভাবে কচুরি বানিয়ে খেয়ে দেখবেন, কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমার প্রিয় বন্ধুদেরকে বলছি, লাইকের পাশাপাশি একটি করে হাইপ দেবেন। আপনাদের দেওয়া একটি হাইপ এই ভিডিওটিকে আরও বহু মানুষের কাছে পৌঁছে দেবে। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।